বিরত না রেখে মুসলমান ভাইরা যেন রাস্তায় বেরিয়ে প্রতিবাদ না করে, সেই দিকে পুলিশের বেশি দৃষ্টি। আমাদেরকে কিন্তু লক্ষ্য রাখতে হবে আমাদের সমাজ ব্যবস্থা এবং আমাদের কোরআন হাদিস, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ, এই যে মাইকে প্রকাশ্য আজান, এই আজান দেওয়ার আপনি যদি ঐক্যবদ্ধ থাকেন তবেই এটা দীর্ঘ মেয়াদীভাবে এটাকে ঠিকঠাকভাবে আপনাদের পালন করতে পারবেন। আর আমরা যদি সমাজের মধ্যে দ্বিধা বিভক্ত হই, আলাদা আলাদা মত প্রকাশ করি, একটা ইমাম নামাজ পড়ান, তাকে মাত্র সামান্য আট হাজার দশ হাজার টাকা বেতন দেওয়া হয়, তিনিও রক্তে মাংসে গড়া মানুষ, তিনিও হয়তো একটা গরিব পরিবারের থেকে এসছেন, তার ভুল ধরতে ব্যস্ত, তাকে কি করে এখান থেকে সেই মসজিদ থেকে তাড়ানো যাবে তা নিয়ে আমাদের কিছু ব্যক্তি তৎপর থাকি, কিন্তু তাকে সহযোগিতা করা বা তাকে কোনো ভুল কাজ করলে সেখান থেকে সংশোধন হওয়ার সুযোগ কিন্তু দেন না। আমাকে বলা হয়েছে টেবিল থেকে।